উত্তর 24 পরগনার গোপালনগর থানার 10 মাইল এলাকায় নাকা চেকিংয়ের আউটপোস্টে ডিউটি পরিবর্তনের সময় নাকা চেকিংয়ের দায়িত্বে থাকা কনস্টেবল নিজের সার্ভিস রিভলভার দিয়ে নিজের মাথাতেই গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করেন ওই কর্তব্যরত পুলিশ কর্মী। পরিবারের কাছ থেকে জানা গিয়েছে, গুরুতর জখম অবস্থায় প্রাথমিকভাবে তাকে প্রথমেই বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে বনগাঁ মহকুমা হাসপাতালে পৌঁছয় বনগাঁ জেলা পুলিশ সুপার দীনেশ কুমার। পরে তার অবস্থার অবনতি হলে তাকে কলকাতার এসএসকেএম হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, আহত ওই কনস্টেবলের নাম বিভাস ঘোষ। তিনি গোপালনগর থানার এসএপি 2 নম্বর ব্যাটালিয়নের কনস্টেবল ছিল। দীর্ঘদিন ধরেই নার্ভের ওষুধ খাচ্ছিলেন বিভাস। নিজের মাথায় গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। কেন বা কী কারণে তিনি এমন সিদ্ধান্ত নিলেন তা খতিয়ে দেখছে পুলিশ। প্রসঙ্গত, বছর তিনেক আগে রাজ্য পুলিশের কনস্টেবল চাকরি পান নদিয়ার কৃষ্ণনগরে কোতোয়ালি থানার অন্তর্গত বিষ্ণুপুর গ্রামের বাসিন্দা বিভাস ঘোষ। বয়স মাত্র 28। 3 মাস আগে তার বিয়ে হয় মৌসুমীর সঙ্গে। বর্তমানে তার স্ত্রী মৌসুমী, তিনি 3 মাসের অন্তঃসত্ত্বা। শনিবার সকালেই বাড়ি এসেছিলেন জামাই ষষ্ঠীতে। এরপর বিকালেই কর্মক্ষেত্রে ফিরে যান বিভাস। তারপরেই মর্মান্তিক ঘটনা। স্বভাবতই কর্তব্যরত কনস্টেবলের এই আত্মহত্যার চেষ্টার ঘটনায় নদিয়ার কৃষ্ণনগরের বাড়িতে রীতিমতো ভেঙে পড়েছে প্রত্যেকেই। সকলেই চাইছেন দ্রুত সুস্থ হয়ে উঠুক তাদের সন্তান।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এই বিভাস ঘোষকে মানে আপনি কতদিন ধরে চেনেন?
আমরা ধরুন ওকে ছোটো বাংলাদেশ থেকে আসার পর থেকে আমরা চিনি।
মানে আপনার পাশেই বাড়ি?
হ্যাঁ, আমাদের পাশাপাশি বাড়ি।
কালকের ঘটনা কি শুনেছেন?
কালকের ঘটনা আমরা ঠিক বাড়িতে শুয়েছিলাম, হঠাৎ বাথরুম করতে উঠেছি 11:45 নাগাদ, দেখি এমনি কাঁদাকাটি মতো করছে। তখন আমাকে তারপরে ছোটো ভাই বসে টিভি দেখছিলো, মানে ফোন চালাচ্ছিলো, ফোন দেখছিলো। রাত্রি 1:30, ওর শরীর খারাপ তো 1:30 তো ফোন থাকে। তারপর আমাদের মেজো ভাইকে আমাদের ডাকলো, বলে ওদের বাড়ি একটু কাঁদাকাটি হচ্ছে, না বলে যা। তখন গেলাম ছোটো ভাইকে ডেকে নিয়ে, তখন কী হয়েছে বলে এরকম অ্যাক্সিডেন্ট করেছে, এই আমাদের বলেছে। তারপরে আমাদের বললো গাড়ি একটা ঠিক করে দিতে। এবার ধরুন অনেক গাড়ি মারুতি ফোন নাম্বার আছে আমার কাছে, ফোন যথারীতি করেছি, অনেক গাড়ি আসতে চাচ্ছে না, বলে আমরা কলকাতায় যাব না। তারপরে একটা গাড়ি বলার পরে যাক সে রাজি হলো, খানিক পরে বলছে আসবে না। তখন আমাদের বাড়ির ওয়াইফ বললো তাহলে এইখানে গাড়ি পড়ে থাকে, ও তো কলকাতায় যাওয়া অভ্যেস আছে, ছেলেটার নাম বিপুল বলে, ওকে ডাকবে। তখন এর ভাই গিয়ে, মানে ভাইয়ের ছেলে গিয়ে ডেকে নিয়ে আসলো, নিয়ে ওরা তখন গাড়িতে চলে গেল। আর আমার ভাগ্নেরা ওই পরদিন আলাদা গাড়ি করে চলে গেছে। এইটুকুনি শুনেছি।
ওখানকার কি ঘটেছে সেটা কি বলবেন?
ওখানে কিছু আমরা ওইটা শুনিনি,
মানে যেটা বলছেন আর কি, যে নিজে সুইসাইড করতে গেছে।
না, এইসব আমাদের কানে আসেনি। আমাদের এরা বলেছে যে অ্যাক্সিডেন্ট করেছে, এইটুকুনি আমাদের।
আজকে সকালে কি শুনেছেন?
আজকে শুনেছি যে সুইসাইড করতে গেছে।
মানে কিভাবে?
কীভাবে শুনলাম যে কি রিভলভার দিয়ে গুলি করতে গেছে নাকি কার কার সঙ্গে, এই আমি যেটুকুনি আমার সবাই।
কোন কোন থানায় ছিল এখন?
উনি তো শুনলাম যে ওই আমাদের ওই বলতে পারে কাকা, ওই থানাটার নাম কি?
গোপালনগর থানা। হ্যাঁ, গোপালনগর থানা, চামটা ক্যাম্প।
এখনও অবধি যে লাস্ট খবর আছে, কি অবস্থায় আছেন এখন?
আমরা শুনলাম ভালো আছে এখন, সেটাও ভালো আছে।
আপনার নাম?
অপূর্ব মিত্র।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।